শুধু তাই না রে ভাতিজা, তোমার মায়ের পেট থেকে যখন তুমি ভূমিষ্ঠ হয়ে তোমাকে এরকম ভাবে বিছানায় শোয়ানো হইল, তোমার মা বলছেন তুমি বিছানায় শোয়া অবস্থায় কেমন যেন তাশাহুদের অবস্থায় বসে গেছো। সুবহানাল্লাহ। তাশাহুদ যেভাবে আমরা পড়ি, তাশাহুদ অবস্থায় বসে পড়ছো। শুধু তাই নয়, তাশাহুদ অবস্থায় বসে বসে আবার সাজদা দিছো। সুবহানাল্লাহ। ওই সাজদার মধ্যে কি যেন পড়ছিলা। তোমার জন্মের সময় আমি কিছু অলৌকিক ঘটনা দেখেছি এবং তোমার মায়ের মুখ থেকে শুনেছি। ভাতিজা, এই ঘটনা থেকে আমি স্পষ্ট হয়েছি তুমি সাধারণ কোনো শিশু নও, তুমি আল্লাহ প্রদত্ত কোন একজন মহামানব। সুবহানাল্লাহ। তুমি সাধারণ কোনো মানুষ নও, সাধারণ কোনো শিশু নও, তুমি একজন মহামানব, আমি বুঝতে পেরেছি। চাচা যান কি শুনেছেন কি দেখেছেন বলেন তো একটু দেখি। ভাতিজা, তোমার মা বলেছে দুনিয়ার বুকে যখন কোনো মা, যখন কোনো বোন সন্তান পেটে ধারণ করেন, তার সন্তানের বয়স যখন পেটের ভিতরে 3 মাস হয়, আস্তে আস্তে পেটটা একটু বড় হতে থাকে। হয় কি হয় না? হয়তোবা আমরা বুঝতে পারি না, আমার মা বোনেরা জানবেন, আস্তে আস্তে পেট একটু বড় হতে থাকে। ও ভাতিজা, তোমার মা বলেছে তুমি যখন 10 মাস 10 দিন পর্যন্ত তোমার মায়ের পেটে ছিলা, এর পূর্বে যেমন স্বাভাবিক ছিল তোমার মা, তুমি পেটে আসার পরে তোমার মা স্বাভাবিক, তোমার মায়ের ভিতরে কোনো ধরনের কষ্ট সাধন হয় নাই। সুবহানাল্লাহ। শুধু তাই না রে ভাতিজা, মানুষ যখন সন্তান পেটে ধারণ করে, মা বোনেরা যখন সন্তান পেটে ধারণ করে, অনেক ব্যথা বেদনা হয়, অনেক কষ্ট হয়, খানা খেতে পারে না, খাবার খাওয়ার সময় বমি চলে আসে, দুর্গন্ধ, খাবার থেকে গন্ধ আসে, খাবার খেতে পারে না, বমি করে দেয়। কিন্তু তোমার মা কোনোদিন বমি করে নাই। সুবহানাল্লাহ। ও ভাতিজা, শুধু তাই নয়, তোমার মা যখন তোমাকে পেটে ধারণ করেছিল, তোমার মায়ের সুগন্ধিতে পুরা এই মক্কা নগরী আলোকিত হয়ে গেছিল। সুবহানাল্লাহ। শুধু তাই না রে ভাতিজা, তোমার মায়ের মুখ থেকে শুনেছি তুমি যেদিন জন্মগ্রহণ করেছিলা ওই দিন বাসায় যে বাতি ছিল, ল্যাম্প ছিল, কপি ছিল, ওই কপির ভিতরে তেল ছিল না, যার দরুন কপি জ্বালাইতে পারে নাই। সুবে সাদিক অন্ধকারের সময় একটু একটু ধাত্রীমা আসছেন পাশে, তোমার মা এরকম ভাবে শুয়েছিল, তোমার মায়ের বর্ণনা, ভাতিজা তোমার মা বলেছে তোমার মা হেলান দিয়ে শুয়েছিল, হঠাৎ তোমার মা কেমন যেন একটু চোখটা বন্ধ করে ফেলেছেন, ঘুমের মতো হয়ে গেছে। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে তার এই বাসাটা বাড়িটা পুরো আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে ভাতিজা, তোমার মা বলেছে তুমি যখন জন্মগ্রহণ করেছো তখন তুমি জন্মগ্রহণ করার পরে, জন্মগ্রহণ করার সময় সাধারণত ওই বাচ্চা যখন পেট থেকে আসে, ভূমিষ্ঠ হয়, তখন দুর্গন্ধ থাকে, একটু গন্ধযুক্ত থাকে। কারণ প্রায় 10 মাস 10 বছর, কি বলে 10 মাস 10 দিন এই পেটের ভিতরে ময়লা আবর্জনা, রক্ত, এগুলোর ভিতরে বসবাস করে সন্তান। যার দরুন সন্তান যখন ভূমিষ্ঠ হয় একটা গন্ধ আসে, গন্ধ হয়। যারা মা বোনরা আছে তারা ভালো করে বুঝবে, এটা একটা গন্ধ হয়। কিন্তু ভাতিজা, তুমি যখন ভূমিষ্ঠ হয়েছো কোনো গন্ধ তো দূরের কথা, মেশকো আম্বারের চেয়েও বেশি সুঘ্রাণ, সুবহানাল্লাহ, পুরা ঘ্রাণে ঘ্রাণিত হয়ে গেছে এলাকা। শুধু তাই নয় ভাতিজা, তুমি যখন ভূমিষ্ঠ হয়েছো, আমাদের সাধারণত যখন সন্তান ভূমিষ্ঠ হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় সন্তানের গায়ে রক্ত লেগে থাকে, ময়লা আবর্জনা লেগে থাকে, ওইটাকে ভালোভাবে ধৌত করে তারপর কোলে নেওয়া হয়। ও ভাতিজা, তুমি যখন ভূমিষ্ঠ হয়েছিলা, তুমি যখন জন্মগ্রহণ করছিলা, তুমি কেমন যেন তোমার মায়ের পেটের ভিতরেই কে যেন তোমাকে এত সুন্দর করে ধৌত করে দিয়েছে, এত ক্লিন করে দিয়েছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে, আমরা হাতে নিয়ে মনে হইল যেন এটা স্বাভাবিক কোনো ধৌত না। সুবহানাল্লাহ। তো সুবহানাল্লাহ বলি না। শুধু তাই না রে ভাতিজা, আমাদের সাধারণত যখন সন্তান ভূমিষ্ঠ হয়, মায়ের নাভির নাড়ের সাথে একটা নাড় লেগে থাকে, ওইটাকে কর্তন করতে হয়। ও ভাতিজা, তুমি যখন জন্মগ্রহণ করেছিলা তোমার মায়ের নাভির নাড়ের সাথে তোমার কোনো সংযোগ ছিল না। শুধু তাই না রে ভাতিজা, তুমি যখন জন্মগ্রহণ করেছিলা, সাধারণত আমাদের সন্তান, পুরুষ সন্তান যারা জন্মগ্রহণ করে তাদের পরবর্তীতে খাতনা করাতে হয়, আমাদের বরিশাল্লা ভাষায় মুসলমানি করাইতে হয়। ও ভাতিজা, তুমি কেমন যেন তোমার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছিলে খাতনা অবস্থায়, সুবহানাল্লাহ, তোমাকে পরবর্তীতে খাতনা করাতে হয় না, মুসলমানি করাতে হয় নাই। শুধু তাই না রে ভাতিজা, তোমার মায়ের পেট থেকে যখন তুমি ভূমিষ্ঠ হয়ে তোমাকে এরকম ভাবে বিছানায় শোয়ানো হইল, তোমার মা বলছেন তুমি বিছানায় শোয়া অবস্থায় কেমন যেন তাশাহুদের অবস্থায় বসে গেছো। সুবহানাল্লাহ। তাশাহুদ যেভাবে আমরা পড়ি, তাশাহুদ অবস্থায় বসে পড়ছো। শুধু তাই নয়, তাশাহুদ অবস্থায় বসে বসে আবার সাজদা দিছো। সুবহানাল্লাহ। ওই সাজদার মধ্যে কি যেন পড়ছিলা, তোমার মা বলে স্পষ্ট বুঝতে পারেন নাই, কিন্তু কি যেন তুমি পড়ছিলা, কি যেন পড়ছিলা। ও ভাতিজা, সাজদা দেওয়া শেষ, এরপরে তুমি আবার স্বাভাবিকভাবে শুয়ে পড়ছো। স্বাভাবিকভাবে শুয়ে পড়ার পর তুমি তোমার মা এরকম ভাবে তোমাকে কোলে নিয়েছিল। কোলে নেওয়ার পর <clears throat> তোমার শাহাদাত আঙ্গুলটা একটু আকাশের দিকে উঠছে। সুবহানাল্লাহ। আকাশের দিকে উঠছে। ওই শাহাদাত আঙ্গুল থেকে কেমন যেন একটা আলোক রশ্মি একদম পুরো এলাকা ছড়িয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই আলোক রশ্মির ভিতরে দেখা গেছে তৎকালীন সময়ের পারস্য সাম্রাজ্যে যে বড় বড় প্রাসাদ রয়েছে, বড় বড় অট্টালিকা, ওই আলোক সজ্জার ভিতরে স্পষ্ট দেখা গেছে, তোমার মা দেখেছে। শুধু তাই নয় ভাতিজা, তুমি যেদিন জন্মগ্রহণ করেছিলাম, এই পারস্য সম্রাট ফয়সাল কায়সার তাদের প্রাসাদগুলো প্রায় 10টা বড় বড় স্তম্ভগুলো ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। শুধু তাই নয়, পারস্যের ভিতরে একটা ঘর ছিল অগ্নিকুণ্ড, ওই অগ্নিকুণ্ডের ভিতরে আগুন প্রজ্বলন করা হইতো, আর কিছু মানুষ গিয়ে ওই আগুন পূজা করত। ও ভাতিজা, তুমি যখন জন্মগ্রহণ করছিলা, যেদিন জন্মগ্রহণ করছিলা ওই দিন ওই অগ্নিকুণ্ড আগুনগুলো অটোমেটিক বন্ধ হয়ে গেছে। শুধু তাই না রে ভাতিজা, মক্কা এবং মিশর, মক্কা এবং কি বলে এই কিছু একটা নামটা বললাম না, কি যেন কি এলাকার নাম ভুলে গেছি। মক্কা এবং আরেকটা রাষ্ট্র কি যেন, ওই রাষ্ট্রের মাঝখানে একটা নদী ছিল, নদীর পানি সম্পূর্ণ শুকিয়েছিল। মানুষ শুকিয়ে থাকার কারণে মানুষ কেমন যেন একটা দুর্ভিক্ষের ভিতরে ছিল। অ ভাতিজা, তুমি যখন জন্মগ্রহণ করছিলা ওই দিন ওই নদীর শুকানো নদীতে আল্লাহ রব্বুল আলামিন কেমন যেন পানির ব্যবস্থা কইরা দিছে। এরকম অলৌকিক অলৌকিক ঘটনা। শুধু তাই না রে ভাতিজা, তোমার কষ্ট হবে এই জন্য সারাদিন আমরা তোমাকে ঘর থেকে বের করি না, রৌদ্রের ভিতরে নেই নাই। যখন রৌদ্র শেষ, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে আমরা তোমাকে কোলে ধারণ করে এরকম ভাবে বাসার সামনে, আমাদের অট্টালিকার সামনে, বাসার সামনে তোমাকে আমরা কোলে করে নিয়ে গিয়েছিলাম।
কোলে করে নিয়ে যাওয়ার পর তোমাকে এরকম শুয়ে রাখা হয়েছে। আমরা দেখতেছি আবু তালেব বলতেছেন, ভাতিজা আমি তখন ছিলাম স্পষ্ট, ভাতিজা আমি তোমাকে লালন, তোমাকে কোলে করে আমি এখানে নিয়ে আসছিলাম যাতে একটু আকাশের এই দুনিয়ার বাতাসটা একটু তুমি কি বলে গ্রহণ করতে পারো। ভাতিজা আমি তখন তোমাকে যখন শুয়ে রাখছিলাম, আসমানের ওই যে চন্দ্র, আসমানের চাঁদ, আসমানের চাঁদ কেমন যেন আস্তে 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 তোমার কাছে আসতেছিল। এমন একটা পর্যায়ে আসছে মনে হয় যেন তোমার গায়ের উপরে পড়বে। আমি এই চিত্র দেখে একটা চিৎকার দিলাম, আমার চোখটা বন্ধ করে ফেললাম ভয়ে ভয়ে আমি একটা চিৎকার দিয়েছিলাম এবং চোখটা বন্ধ করে ফেললাম। চোখ খুলে দেখি ওই চাঁদ তোমার গায়ের উপর পড়ে নাই। সুবহানাল্লাহ। শুধু তাই না রে ভাতিজা, ওই চাঁদ তো তোমার গায়ে পড়েই নাই, বরং তুমি তোমার হাত তোমার পা যেদিকে নড়ে, তোমার পা যদি ওদিকে নড়ে, ডানে নড়ে, চাঁদটাও ডানে যায়। তোমার বাচ্চা, তোমার হাত তোমার পা যদি বামে যায়, মানে নাড়াচাড়া যখন করে, বাচ্চা মানুষ তো নাড়াচাড়া করে স্বাভাবিক, তোমার হাত যখন ডানে যায়, তোমার হাতের সাথে সাথে কেমন যেন ওই চাঁদটাও ডানে যায়। তোমার হাত পা যখন বামে যায়, চাঁদটাও কেমন যেন বামে যায়। অর্থাৎ তোমার সাথে কেমন যেন ওই চাঁদটা খেলা করতেছে। সুবহানাল্লাহ। ও ভাতিজা, এরকম এরকম দৃশ্যগুলো দেখে আমি বুঝতে পেরেছি তুমি সাধারণ কোনো শিশু নও, তুমি সাধারণ কোনো শিশু নও, হয়তো আল্লাহ প্রদত্ত কোন একজন মহামানব। কাজে আমার কাছে স্পষ্ট হয়ে গেছে তুমি যে একজন সত্য নবী, সত্য পয়গম্বর, এর ভিতরে কোনো মিথ্যার অবকাশ নাই। তুমি সত্য নবী, তুমি আল্লাহ প্রদত্ত রাসূল, কাজে তোমাকে গ্রহণ করতে হয়।